মামা, পানি তো আইয়র।
আমি আটকাইতাম না কিতা?
ধুর মিয়া, কইছি বন্যা আইয়র।
ওই, আমিও ভাবরাম।
মামা, কিতা ভাবরায়?
ভাবরাম, 2022-এর বন্যার সময় যে রুজি করছিলাম নৌকা দিয়া, ওটা এবারও করতাম না নির্বাচনের পরিকল্পনা করতাম?
মামা, বন্যার সাথে নৌকার সম্পর্ক বুঝলাম, কিন্তু বন্যার সাথে নির্বাচনের কিতা সম্পর্ক?
এটা তুই বুঝতে বুঝতে না।
ধরো মিয়া, বুঝাই কও, এমনিও বুঝমু।
গত বন্যার সময় তো ভালো রুজি করছিলাম, 1 টাকার ভাড়ার জায়গা 10 টাকা ভাড়া লইছি। এবার আর ভাবলাম এটা করতাম না।
মামা, তুমি কিতা ভালা অই গেছো না কিতা?
ধুর বেটা, আমি সব কথা হুন।
আচ্ছা, এবার কিতা করতায় খেয়াল?
এবার বন্যায় কবলিত মানুষরে আমি সাহায্য করবো।
মামা, তো তুমি হাছাউ ভালা অই গেছো।
ধুর বেটা, কথা শেষ করবার দে। তুই কথার মাঝখানে শুকুর আঙ্গুল ঢুকাও কেনে? এবার তুই আমার সহকর্মী হিসাবে থাকবো।
ইলা ভালা কাম করলে তো আমিও তোমার লগে থাকবো। আর আমার সামর্থ্য অনুযায়ী সাহায্য করবো।
তোর সাহায্য করা লাগতো না, তুই বালা ক্যামেরা দেখিয়া একটা মোবাইল লো।
মামা, ক্যামেরা মোবাইলর ইনো কিতা দরকার?
ইখানো বেটা সকল কামও মোবাইলের। আমি দান করমু, আর তুই দুমসে লাইভ করবে আর ছবি তুলবে। ওটু অইলো আমার মাস্টার প্ল্যান। ওলা মানষর মন জুগাইলিমু, আর সামনে নির্বাচন আইমু, আইলেও বাস, কেউ আটকাইতে পারতো না।
ছি মামা, ছি। আমি ভাবলাম কিতা আর তুমি করলায় কিতা?
তুই আবার কিতা ভাবলে?
মামা, আমি তো মনে করছি তুমি হাছাউ ভালা অই গেছো। আর মানুষর মন থাকি দান করতা চাইরায়। এর লাগি তো আমি কইছিলাম তোমার লগে থাকমু।
তে আমি কিতা দান করমু না নি?
ওলা নি, ছবি তুললে আর মানুষ দেখাইয়া সাহায্য করা, ইটারে সাহায্য কয় না। তুমি তো তোমার স্বার্থর লাগি সাহায্য কররায়, আর স্বার্থ উদ্ধার অই গেলে তুমি আর কেউরে চিনতায় নায়।
ও আইছইন জ্ঞানী, আমারে জ্ঞান দিরা। এখন ফেসবুকো ঢুকলেও দেখা যায় খালি মানবতার ফেরিওয়ালা। তারা কিতা ভিডিও করের না নি? তে আমি করলে দোষ কিতা?
তো একজন বাদে অইলো করি তুমিও কিতা বাদে দিতায় নি?
অইলে অই গেলাম। আমি আগামী নির্বাচনো আওয়া লাগবো, আর নির্বাচনো আইতে অইলে আমার ডিজিটাল মানবতার ফেরিওয়ালা সাজাও লাগবো।
না, তুমি আর ভালা অইতায় নায়। বন্যার পানি এখনো রইলো বন্ধ, আর তুমি মানবতার ফেরিওয়ালা অইয়া মানুষরে দান কইরা হারলায়। মামা, এখনো সময় আছে, ভালা অই যাও।
অইছে, তুই আর জ্ঞান দেওয়া লাগতো নায়। ইতা টেকা থাকলে তোর মতো পাঁচগো ক্যামেরাম্যান আমার ঘরে থাকবো।
অইছে, আনিও, ই তোমার লাখান ইতা পাপ আমি থাকতাম না।
ও যাও কি পাপ। মানে ইটা টেকার কাছে দুনিয়ায়।